মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। যে ব্যক্তি আত্মার পরিশুদ্ধতা করলো ওই ব্যক্তিটি সফলতা পেল, যে ব্যক্তি আত্মার পরিশুদ্ধতা করলো না ওই ব্যক্তি সফলতা পেল না। এবার আত্মার রোগগুলো কি কি? রোগ যদি নির্ণয় না করেন চিকিৎসা করা কিন্তু কঠিন আছে, আছে না? আপনার রোগ কি হলো রোগই নির্ণয় করতে পারলেন না, কি রোগ, এখন চিকিৎসা করবেন কিভাবে? আমাকে একজন বলছিল, হুজুর এই হোমিও দোকানে গেলে, হোমিও ডাক্তারের কাছে গেলে ওই জ্বরেরও যে ওষুধ দেয়, পায়খানা ডায়রিয়া হলেও একই ওষুধ দেয়। মানে ওই যে আপনাদের এখানে আছে না এই সাদা গোল গোল, হ্যাঁ সাদা গোল গোল যে ওটাকে কি বলেন, বড়ি বলে, সাদা বড়ির মতন, ইউরিয়া সারের মতন দেখা যায়, কিন্তু ইউরিয়া সারের মতন গোল, আবার ওই পাউডার। তো ওই সব ওষুধ যে রোগী হয় সব রোগের একই ওষুধ। আমি বলে বোকা, ওর ভিতরে যদি পানি দেয় না, ওই পানিটা একটু ভিন্ন। ও বন্ধু, আত্মার দশটা অসৎ স্বভাব, দশটা রোগ আছে। এই দশটা রোগ থেকে মুক্ত করার জন্য একটা এলেম অর্জন করতে হয়। ওই এলেমের নাম হলো এলমে মারিফা। এলমে মারিফা, ওই এলেমের উনিশটি নাম, এলমে মারিফার উনিশটি নাম। অনেকে বলেন হুজুর আপনি কি মারিফাতের হুজুর নাকি? অনেকে আবার বলতে পারে, আমাকে অনেক জায়গায় বলছে হুজুর আপনি মারিফাতের হুজুর নাকি, আবার এলমে মারিফার কথা কন। আমাদের সমাজের ভিতরে একটা জিনিস আছে, মারিফা মানে হলো গোপন জিনিস। কথা কন না কেন?
ঠিক।
মারিফা মানে গোপন, এটা প্রকাশ করা যাবে না। যার কারণে নারী আর পুরুষ ওরা পর্দার ভিতরে যা করবে ওটা গোপন, বাহির করা যাবে না। এটা হলো আমাদের সমাজের ভিতরে একটা চিত্র। মারিফা মানে গোপন। আমি বলি ভাইজান মারিফা মানে গোপন না, মারিফা শব্দটি আরাফা থেকে এসেছে। আরাফা শব্দের অর্থ হলো অতি চেনা জানা। আরাফা শব্দের অর্থ হলো পরিচিত, যা চেনা যায় যা জানা যায়, পরিচিত, এক কথা পরিচিত। দাদার সাথে প্রথমে সাক্ষাতে সালাম কালাম, তিনি আমাকে চেনেন, আমিও তাকে চিনি, তার মানে চেনা জানা। মারিফা শব্দটির অর্থ হলো চেনা জানা। ইলমে মারিফার উনিশটি নাম, ইলমুল ইয়াকিন, সিরাতিম মুস্তাকিম, তাজকিয়ান নফস, এভাবে উনিশটি নাম আছে। এই ইলমে মারিফার উদ্দেশ্য হলো বান্দার অন্তরের অসৎ স্বভাব দূর করে সৎ স্বভাব আনায়ন করা।
কোরআনুল কারীমের এই পুরো কোরআনুল কারীমের এলেম হলো তিন ভাগ। পুরো কোরআনুলের এলেম তিন ভাগ, এলমে আকাইদ, এলমে ফিকাহা মানে এলমে শরিয়া, আর এলমে লাদুনি মানে এলমে মারেফা। জোরে কোন এটা আল্লাহু আকবার। এলমে মারেফার জ্ঞান যদি কোনো ব্যক্তি অর্জন না করে, ওই ব্যক্তিটি প্রকৃত আলেম না, ওই ব্যক্তিটি প্রকৃত মুমিন হতে পারবে না, ওই ব্যক্তিটি প্রকৃত মুসলিম হতে পারবে না।
ঠিক।
এলমে মারেফা এটা খুব সেন্সিটিভ একটা এলেম, এটা আত্মার অসৎ স্বভাব দূর করে দেয়। আত্মার অসৎ স্বভাব হলো দশটি, এক নজরে একটু জেনে নেই। এক নম্বর হলো অহংকার। অহংকার অন্তর থেকে আসে কিন্তু, ঠিক কি না? অহংকার এক নাম্বার। দুই নাম্বার হলো হিংসা, অন্তরের রোগ। তিন নাম্বার হলো গীবত, অন্তরের রোগ। চার নাম্বার হলো রিয়া, লোক দেখানো, লোক দেখানো। আল্লাহ মাফ করে দিক, আল্লাহ মাফ করে দিক। প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে ছিল? আখিরাতের শুরু কিন্তু কবর। তোমার রব কে ছিল? আমাকে আপনাকে প্রশ্ন করবে, আমরা তো সবাই উত্তর জানি, রব আমাদেরকে বলুন তো। এত ধীরে বললেন, জোরে বলুন, রবকে। আর একবার জোরে সরবেন, আমাদের রবকে? আমাদের রব আল্লাহ। এ কথাটা আমরা সবাই স্বাভাবিকভাবে বলে ফেললাম, কিন্তু রব শব্দটি একটু ব্যাখ্যা একটু জেনে নেন। রব শব্দটির অর্থ হলো চুরাশিটি অর্থ। রব শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা। রব শব্দের অর্থ কি? সৃষ্টিকর্তা। রব শব্দের অর্থ হলো রিজিক দাতা। রব শব্দের অর্থ হলো আইনদাতা। রব শব্দের অর্থ হলো বিধানদাতা। রব শব্দের অর্থ পালনকর্তা। এরকম ভাবে চুরাশিটি অর্থ আছে। এবার আপনি বললেন, ওই মুনকার নাকির কে বলবেন আল্লাহ আমার রব, মানে আল্লাহকে আমি সৃষ্টিকর্তা মানছি, আল্লাহকে আমি রিজিক দাতা মানছি, আল্লাহর আইন দিয়ে আমি জীবন গঠন করেছি, রব আমার আল্লাহ। এক কথায় রব আমার কে? এখন প্রশ্ন ভাইজান, আল্লাহকে যদি সৃষ্টিকর্তা না মানি জবাব দিতে পারবো না। আচ্ছা ধরে নিলাম আল্লাহ আমার স্রষ্টা, আমি এটুকু বিশ্বাস করি এবং মানি, কিন্তু আল্লাহর একটা কথা হলো আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার আইন চলবে তার।
তার চলবে তার
আল্লাহকে স্রষ্টা বলে মানলাম, অথচ তার আইন মানলাম না, এরকম আছে না?
আছে
আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কিছু মানবা আর কিছু মানবা না, তা হতে পারে
না।
আল্লাহকে আপনি রব বলবেন, কবরে জবাব দিবেন আল্লাহ আমার রব, তখনই বলতে পারবেন যদি আপনি রবের আইন দিয়ে জীবন জিন্দেগি গঠন করেন। রবের আইন যা যা আমরা দেখি তো কয়টা মেনেছি আর কয়টা মানতে পারে নাই, একটুখানি ভালো করে লক্ষ্য করে দেখেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে পরিষ্কারভাবে জানাই দিয়েছে রবের বিধান কেমন করে মানতে হবে। রবের বিধান হলো রাস্তার ডান দিকে চলতে হবে, রাস্তার ডান পাশ দিয়ে চলতে হবে, এটা হলো রবের আইন। জোরে বলুন কার আইন?
রবের আইন।
আর একবার বলুন কার আইন?
রবের আইন।
এটা হলো রবের আইন। মুনকার নাকির বলবে আমার রব্বুকা, তোমার রবকে কার আইন দিয়ে তুমি চলেছ?
আল্লাহ।
আল্লাহর আইন হলো ডান পথে চলা। এবার একটু লক্ষ্য করে দেখেন আমাদের সমাজের অবস্থা একটু তাকান, দেশের হাল হাকিকাত একটু বুঝুন। আমি গোলজার হোসাইন তারাশ থেকে যখন আমার প্রাইভেট কার নিয়ে বের হলাম, আমি আসলাম হলো বাম সাইড দিয়া, রাস্তার বাম সাইড দিয়ে আসলাম, ডান সাইড দিয়ে আসার কোনো অপশন নেই। আমি যদি এবার বলি না না ডান সাইড দিয়ে আমাকে যেতে হবে, রসুল বলেছেন আল্লাহর আইন হলো, প্রিয় নবী বলেন ডান পাশ দিয়ে হাঁটতে হবে, রাস্তার ডান পাশে হাঁটতে হবে, কারণ আমরা হলাম আসহাবুল ইয়ামিন, আমরা হলাম ডানপন্থী।
ঠিক।
জোরে কি পন্থী?
ডানপন্থী।
আমরা ডানপন্থী। তাহলে আমাদের কাজগুলো হবে ডান দিক দিয়ে। আমরা যখন খাবার খাই বাম হাত দিয়ে খাই নাকি ডান হাত? জোরে কোন হাত? মসজিদে যখন ঢুকি ডান পা দিয়ে ঢুকি না বাম পা দিয়ে ঢুকি? যখন কোরআন তেলাওয়াত করি ডান পাশ থেকে করি নাকি বাম পাশ থেকে করি? আমরা হলাম আসহাবুল ইয়ামিন, আমরা হলাম ডানপন্থী। আমাদের কাজ সবগুলো ডান দিক থেকে শুরু হবে, কিন্তু রাস্তায় চললে ডান পথে চলার কোনো সুযোগ নাই, বাম পথে চলতে হবে। আমি ড্রাইভারকে যদি বলি ড্রাইভার আর কিন্তু বাম পথে গাড়ি চালানো যাবে না, ডান পথে গাড়ি চালাতে হবে। ড্রাইভার বলবে হুজুর বাম পথে ছাড়া ডান পথে গেলে যদি ট্রাফিক পুলিশ ধরে মামলা দেবে, মামলা দিয়ে ফেললো। ট্রাফিক পুলিশ তুমি বলো কেন তুমি আমাদের বিরুদ্ধে মামলা দিলা? ট্রাফিক পুলিশ বলবে স্যার মামলা দিছি এই জন্য, আমাদের সংবিধানে লেখা আছে, আইনে লেখা আছে চলতে হবে বাম পথে, চলছেন ডান পথে, সংবিধান আপনি লঙ্ঘন করেছেন, আইন লঙ্ঘন করার অপরাধে আপনার বিরুদ্ধে মামলা। আমি বলবো এ ট্রাফিক, আমি তো আল্লাহর কথা শুনেছি, আল্লাহর আইন অনুযায়ী ডান পথে চলেছি, আমি কেন মামলা খাবো? বলে আইনে লেখা আছে।
অপ্রিয় ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, সিরাজগঞ্জের বন্ধুরা ভালো করে শুনুন। এই আইনটা করে গেছে ব্রিটিশরা। ব্রিটিশরা বলেছে বাম দিকে চলতে হবে, ডান দিকে চলার কোনো অপশন নাই। ব্রিটিশ চলে গেছে অনেক আগে। ব্রিটিশের পরে আমরা মুসলমান সংবিধান কি পরিবর্তন করতে পারতাম না? অবশ্যই পারতাম, অবশ্যই পারতাম, কিন্তু করি নেই, করি নেই। কেন করি নেই? না করার কারণ হলো আমরা তগুতকে খুশি করেছি, ওই বিদেশির বাবুদেরকে খুশি করেছি, ভারতকে খুশি করেছি, রাশিয়াকে খুশি করেছি, যার কারণে ইসলামী জীবন ব্যবস্থা আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত করি নাই। আল্লাহর আইনের যারা প্রতিষ্ঠিত করবে তাদেরকে আমরা একটা বারও সহযোগিতা করি নাই, বরং উল্টা ফতুয়া দিয়েছি, হুজুররা কিছুই পারে না। কথা বলেন ঠিক কিনা? হুজুররা কিচ্ছু পারে না, এই ফতুয়া দিয়েছি, ফতুয়া দিয়ে দিয়া সাড়ে বারোটা বাজায় দিয়েছি। যার কারণে দেখেন বাংলাদেশের মুসলমানের অবস্থা হলো, মুসলমানদের উপরে এত দুর্যোগ, এত গজব, একটা মাত্র কারণে বাংলাদেশ ওলামায়ে কেরামদেরকে সম্মান না করার কারণে। ওলামায়ে কেরামদের যদি সম্মান করতাম, ইজ্জত করতাম, বাংলাদেশে অনেক আগে ইসলাম কায়েম হয়ে যেত, অনেক আগে কায়েম হয়ে যেত। ফতোয়া দিত, হুজুর মানুষ, তোমাদের আবার কিসের রাজনীতি, কিসের রাজনীতি? হুজুর তুমি মসজিদ নিয়ে পড়ে থাকো, মাদ্রাসা নিয়ে পড়ে থাকো, খানকা নিয়ে পড়ে থাকো, রাজনীতি করা যাবে না, হুজুরদের রাজনীতি জায়েজ নেই, ফতোয়া হারাম। তাই এবারে এখন আবার একজন বলে, নাম বলবো না, নাম বললে অনেকে মন খারাপ করে, কয় রাজনীতি আর হলো কোরআন দুইটি আলাদা জিনিস।
নাউজুবিল্লাহ।
আমার তখন মনে হয় ওর গালের উপর জুতা দিয়ে মারলে তবে গায়ের দুঃখটা একটু নেবে, রাগটা একটু নেবে। কয় কোরআন আর রাজনীতি আলাদা জিনিস, ভণ্ডামি করার জায়গা পাও না। অনেক ফতুয়া দিয়েছো বাংলার জনগণকে নিয়ে, তোমরা অনেক খেলেছো, আর নতুন করে খেলার চেষ্টা করো না। বাংলার জনগণ চিনে গেছে মুনাফিক কারা, তাগুত কারা। মুনাফিক তাগুতকে দ্বিতীয়বার বাংলার মসনদে বাংলার তাওহীদি জনতা দেখতে চায় না, দেখতে চায় না। কথা ঠিক না? যতই ফতুয়া দাও, কোরআন আর রাজনীতি আলাদা জিনিস, আর বুঝবে না। এখন বুঝে গেছে কোনটা রাজনীতি আর কোনটা কোরআন, কোনটা দিয়ে কি করতে হবে, বাংলার জনগণ বুঝে গেছে। ওরা আসবে মিঠা মিঠা কথা কয়ে আসবে, মিঠা কথা বলবে। ইতিপূর্বে বলছিল দশ টাকা কেজি করে চাউল খাবো, ঘরে ঘরে চাকরি দেব। কাজ্জা, ওটা হচ্ছে লেডি ফেরাউন, ও ছিল লেডি ফেরাউন, এক নম্বরে লেডি ফেরাউন ছিল। ওর সবচাইতে বাংলাদেশের দুর্নীতি করে গেছে। আমি বলবো যে কষ্ট হচ্ছে না তা না, তবে অতটা কষ্ট হয়নি। পদ্মা সেতুর এক পদ্মা সেতুর বানাইতে গিয়ে দশটা পদ্মা সেতুর টাকা খাইছে, তাতেও কষ্ট হয়নি।
উন্নতির নামে অনুন্নতি করেছে, তাতেও কষ্ট হয় নাই। দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি করে দিয়ে গেছে, তাতেও কষ্ট হয়নি। দশ টাকার চাউল সত্তর একশো টাকা কেজি খাওয়াইছে, তাতেও কষ্ট হয়নি। ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা কয়, চাকরি দেয়নি, তাতেও কষ্ট হয়নি। ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার কথা কয়, বিদ্যুৎ দেয়নি, তাতেও কষ্ট হয়নি। কষ্ট হয়েছে তখনই মাদ্রাসাগুলোকে তালাবদ্ধ করে দিয়েছে, মাদ্রাসার ছাত্রদেরকে জঙ্গি ট্যাগ লাগায়া জেলখানার মধ্যে আটক করেছে। বাংলাদেশের উজ্জ্বল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের এগারো জন নেতৃবৃন্দকে বিনা দোষে ফাঁসির কাস্টে ঝুলায় মেরেছে। তখন এই বুকের ভিতরে রক্তক্ষরণ শুরু হয়ে গেছে, অন্তরের ভিতরে জ্বালান্তর শুরু হয়ে গেছে। এর এক নম্বরের লেডি ফেরাউন, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই।
তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় বন্ধুরা, ওর কাজ ছিল ইসলামকে বিলুপ্ত করা, বাংলাদেশের মানুষকে মেধাশূন্য করা, এটা ছিল ওর টার্গেট।
লিল্লাহে তাকবীর।
অবশ্য ওর নিজের কোনো ইচ্ছা বুদ্ধি ছিল না, বুদ্ধিটা ছিল হলো ভারতের প্রেসক্রিপশন ছিল, আর ওই প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন প্রয়োগ করেছে ও। প্রিয় বন্ধুরা, মন খারাপ করলেন মনে হয়, কথাটা একটু ভালো করে বুঝবেন। আপনি কবরে যায় মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিবেন কি? আপনি তো আল্লাহর আইন দিয়ে আপনি নিজেকে পরিচালিত করেন নাই, পরিচালিত করেন নাই। আসুন বন্ধুরা, এ কথাটা আমি অনেক জায়গায় বলেছি। আল্লাহ পাকের একটা আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকা ফাখতাউ আইদিয়াহুমা। চোর যদি পুরুষ হয় আর নারী হয়, হাত কেটে ফেলে দাও, দুই হাত কেটে দাও। চোর যদি পুরুষ হয় আর নারী হয়, এটা আল্লাহর আইন। আপনি বলুন তো, এই আইন কয়দিন আপনি মেনেছেন?
একদিনও না,
জোরে বলুন, কয়দিন মেনেছেন?
একদিনও না।
একদিনও মানেন নাই। ও বন্ধু, এই সিরাজগঞ্জ কান্দাপাড়ায় একটা জায়গা আছে, জেলখানা, আপনারা তো সবাই চেনার কথা। কয়েকবার আমি গেছি। এক চোরের একটা কাহিনীও আছে। এক চোরকে আমি দেখেছি চারিবার ঢোকে বের হয়, আবার ঢোকে আবার বের হয়, একই চোর, একজন ব্যক্তি। জেলখানার ভিতরে কোর্টে কোর্টে একটা মসজিদ আছে, আমি দেখেছি মাঝে মধ্যে নামাজ পড়েছি। অনেক ব্যারিস্টার জজ ওই মসজিদে নামাজও পড়ে। এখন জজ সাহেব নামাজ পড়তেছে, ইমাম সাহেব জোহরের নামাজ পড়তে গিয়ে চার রাকাতের ক্ষেত্রে তিন রাকাতে বৈঠক দিয়ে ফেলেছে। জজ সাহেব পিছন থেকে লোকমা দেয়, আল্লাহু আকবার। ইমাম সাহেব ভুল হইল, দাঁড়াও নামাজ পড়তে হবে, আর এক রাকাত বাকি আছে। জজ সাহেব লোকমা দিল, ইমাম সাহেব চার রাকাত নামাজ পড়ে সমাপ্ত, জজ বের হয়ে গেছে। ইজলাসে আসছে একটা চোরের বিচার।
একটু আগে যেই জজ লোকমা দিল তিন রাকাত নামাজ হওয়ার কারণে চার রাকাতের ক্ষেত্রে তিন রাকাত, একটু তারতম্য, একটু তারতিলের সামান্য ত্রুটিতে জজ লোকমা দিয়ে বিচার করতেছে চোরের বিচার করতে গিয়ে চোরের বিচার করলো। এবার লেখা দিল ছয় মাসের জেল, দুই মাসের জেল, এক মাসের জেল। ওই জায়গায় জজকে কে লোকমা দিবে? ও জজ, তুমি মসজিদে আল্লাহর আইনের সামান্য ত্রুটি হওয়ার কারণে লোকমা দিলাম, অথচ তুমি এখানে আল্লাহর আইনের কত বড় বিরোধিতা করলা, তুমি কি একটা বারও কল্পনা করতে পারো নাই?
ঠিক ঠিক।
ও বন্ধু, আল্লাহর আইন হলো হাত কেটে দাও, হাত কেটে দাও, হাত কেটে দাও। এই আইন আমরা একদিন।